ডুবন্ত মানুষকে উদ্ধার করার দক্ষতা দেখাতে সুদূর অস্ট্রেলিয়া পাড়ি দিচ্ছেন রিষড়ার তরুণ প্রতিভাবান সাঁতারু তথা লাইফ সেভার মনোজিৎ ঢেকি। আগামী বিশে আগস্ট ও সাতই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ। ভারত থেকে মোট পনেরো জন প্রতিযোগী সেখানে সুযোগ পেয়েছেন। বাংলা থেকে যাচ্ছেন দুজন, তাদেরই একজন মনোজিৎ। জাতীয় স্তরে সাঁতার প্রতিযোগিতায় একাধিকবার অংশ নেওয়া মনোজিৎ প্রাক্তন সেনাকর্মী সুদীপ্ত নন্দীর কাছে লাইফ সেভিংয়ের প্রশিক্ষণ নেন। এরপরে রাজ্য স্তরে অংশ নিয়ে সফল হওয়ায় মেলে জাতীয় স্তরের সুযোগ। সম্প্রতি ভাইজাগে অনুষ্ঠিত জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশ নিয়ে অস্ট্রেলিয়ার টিকিট নিশ্চিত করেছেন এই মনোজিৎ। সেখানে আয়োজিত ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে মোট পঞ্চাশটি দেশের পাঁচ হাজার প্রতিযোগী অংশ নেবেন। এখন জোর কদমে তারই প্রস্তুতি চলছে মনোজিতের। দিনরাত এক করে জলে নেমে মানুষ বাঁচানোর প্রশিক্ষণ চলছে। অস্ট্রেলিয়ায় ভালো ফল করার লক্ষ্যের পাশাপাশি বাংলা তথা দেশের মুখ উজ্জ্বল করাই এখন তার প্রাথমিক লক্ষ্য।
পুল ইভেন্ট যেমন আমি যেটা করি, পুল ইভেন্ট মানে সুইমিং পুলের মধ্যে ফিফটি মিটার সুইমিং পুল, তার মধ্যে ওই ম্যানিকিন রাখা থাকবে, ওটাকে বাঁচাতে হবে। তারপরে ম্যানিকিন ফিফটিতে থাকবে, ম্যানিকিনকে রেস্কিউ করে এদিকে নিয়ে আসতে হবে। আর একটা মানুষ যদি দশ থেকে বারো মিটার মধ্যে ডুবে যায়, দড়ি ছুঁড়ে কী করে বাঁচাতে হবে।
ভালো সাঁতার জানলেই ডুবন্ত কাউকে উদ্ধার করা সম্ভব নয়, তার জন্য প্রয়োজন লাইফ সেভিং প্রশিক্ষণ। বিষয়টিকে জনপ্রিয় করে তোলা এবং ভালো লাইফ সেভার তৈরি করাই অস্ট্রেলিয়ায় আয়োজিত প্রতিযোগিতার উদ্দেশ্য। বাংলা কিংবা আমাদের দেশে এই প্রতিযোগিতার এখনও চল না থাকলেও যথেষ্ট জনপ্রিয় রয়েছে বিদেশে। তেমন প্রতিযোগিতায় দেশের নাম উজ্জ্বল করতে যাচ্ছেন রিষড়ার তরুণ সাঁতারু তথা লাইফ সেভার মনোজিৎ ঢেকি।